إنك حميد مجيد। সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, দিনদার মুসলিম ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে উত্তরা এগারো নম্বর সেক্টর বায়তুন নূর জামে মসজিদ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সালাতুল মাগরিবের পরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে বসে যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, উসওয়ায়ে হাসানা লিল আলামিন, তার বিশাল মহাসমুদ্র সিরাত থেকে ক্ষুদ্র একটি অংশ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আলম যতদূর বিস্তৃত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ততদূর পর্যন্ত বিস্তৃত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুতেই সূরা আল ফাতিহার মধ্যে কোরআনে কারীম শুরু করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়টা দিয়েছেন কোরআনে কারীমে অনেক পরিচয় দিয়েছেন। কোরআনে কারীমে অর্ধেকের বেশি আয়াতে কারিমা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। কোরআনে কারিমে যত আয়াত আছে তার অর্ধেকের বেশি আয়াত শুধু আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, আল্লাহকে এটার পরিচয় দিয়েছেন। তো যতগুলো পরিচয় দিয়েছেন, এক নম্বর পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন, সেটি হলো রব্বুল আলামিন। এটা হলো এক নম্বর পরিচয়। তিনি সমগ্র আলমের একমাত্র রব।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আলামিন ব্যবহার করছে। সমস্ত আলমের আলামিন হলো আলমের বহুবচন, অর্থাৎ যত আলম আছে সমস্ত আলমের তিনি রব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক বলছেন, আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। কাদের জন্য? লিল আলামিন, অর্থাৎ আমার আলম যতদূর বিস্তৃত আপনাকে ততদূরের জন্য আমি রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাত, আল্লাহর আলম যতদূর আছে তার নবুয়ত রিসালাত ততদূর পর্যন্ত বিস্তৃত। সমস্ত নবীদের দাওয়াত আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, দুই দাওয়াতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ তফাৎ আছে। সমস্ত নবীদের দাওয়াত আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, দুই দাওয়াতের মধ্যে অনেকগুলো তফাৎ আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা তফাৎ আছে। সেই তফাৎটা হলো সমস্ত নবীরা, সকল আম্বিয়া আলাইহিমুস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করতেন, তারা দাওয়াতটা দিতেন এইভাবে, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সূরা আল আরাফে, সূরা হুদে দেখবেন যে আল্লাহ পাক নবীদের নাম ধরে ধরে বলছেন যে এই নবীরা এইভাবে দাওয়াত দিতেন, এই নবী এইভাবে দাওয়াত দিতেন, এই নবী এইভাবে দাওয়াত দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সকল নবীর দাওয়াত বর্ণনা করেছেন। সকল নবী দাওয়াত দিতেন ইয়া কাউমি, তাদের সম্বোধনটা হলো ইয়া কওমি, মানে হে আমার জাতি, হে আমার কওম। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে দাওয়াত দিবেন আল্লাহ পাক আগে শিখাই দিয়েছেন। সূরা আল আরাফের একশত আটান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আগে শিখাই দিয়েছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
রাসূল আপনি কিন্তু ইয়া কওমি বলা যাবে না, আপনি কোন কওমের নবী না। আল্লাহ পাক অর্ডার দিয়ে বলতেছেন আপনি পৃথিবীর মানুষকে বলবেন এইভাবে। কিভাবে বলবেন? ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ, যেখানে মানুষ আছে, চাঁদের দেশে যদি মানুষ থাকে তারাও ইয়া আইয়ুহান নাস, মঙ্গল গ্রহে যদি মানুষ থাকে তারাও ইয়া আইয়ুহান নাস, যদি আরো অন্যান্য জায়গায়ও থাকে আমরা না জানি তাও ইয়া আইয়ুহান নাসের মধ্যে তারাও আছে। আপনি বলেন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা দেওয়া শুরু করেছেন কোন ভাষায়? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা ছিল এটা। আমরা আজকে আমাদের আলোচনার বিষয় দাওয়াতের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল এটা, পাশাপাশি এটার এগেইনস্টে আবু লাহাবেরও একটা দাওয়াত ছিল। আমরা ওইটাতে পরে আসতেছি আবু লাহাবেরটায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দাওয়াত দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই। তুফলিহু, এই তাওহীদ মেনে নিলে তোমাদের দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল হবে। সুবহানাল্লাহ। তুফলিহু, তোমাদের সকল সফলতার চাবিকাঠি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মানলে দুনিয়াও সফল, আখিরাতও সফল। এটা না মানলে দুনিয়াও বৃথা, আখিরাতও বৃথা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ইয়া আইয়ুহান নাস, আর অন্য সকল নবীদের দাওয়াত ইয়া কাওমি। আজকে আমাদের দাওয়াতের বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দাওয়াতের প্রভাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা কয়েকটা ভাগে বিভক্ত। প্রথম তিন বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন কিভাবে? গোপনে গোপনে, গোপনীয়ভাবে দাওয়াত দিয়েছেন প্রথম তিন বছর নবুয়তের পরে। তিন বছর পর থেকে শুরু হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্যভাবে দাওয়াত, আর দাওয়া আল জাহরিয়া, প্রকাশ্য দাওয়াত। আমাদের আলোচনার বিষয় অল্প সময়ের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার প্রকাশ্য দাওয়াতটা শুরু করলেন, সূচনাটা কিভাবে, আর এই প্রকাশ্য দাওয়াতটা দেওয়ার পরে যাদের সামনে দাওয়াত দিলেন এই মানুষগুলোর প্রতিক্রিয়া কি।
এই মানুষগুলা এই দাওয়াতকে ঠেকানোর জন্য কি কি পন্থা অবলম্বন করলেন? ঠেকানোর জন্য অনেক পন্থা অবলম্বন করছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা পন্থা। এই কয়টা বিষয় আমরা সংক্ষেপে আজকের এই আলোচনায় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের গত শুক্রবারে আপনারা দুইটা বিষয়ে আলোচনা শুনেছেন, আজকে দুইটা বিষয়, পরবর্তীতে এরকম আরো অনেকগুলো বিষয়ের ইনশাআল্লাহ আলোচনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রাসূল। সকল নবী কিন্তু রাসূল না, কিন্তু সকল রাসূল নবী। এই সূত্র জানেন, সকল নবী রাসূল নয়, কিন্তু সকল রাসূল নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূল দুইটাই। তবে এবার আপনাদেরকে একটা প্রশ্ন, এটার উত্তর দিবেন আপনারা। এতদিন আলোচনা করছি যে কতটুকু পড়াশোনা করছেন মনে আছে, মাঝে মাঝে একটু একটু পরীক্ষা নিতে হবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূল, কোন আয়াত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন, কোন আয়াত দিয়ে রাসূল হয়েছেন, এটা বলবেন আপনারা। কে বলতে পারবেন? কারো জানা নাই? জানা আছে, একটু ভুলে গেছেন আর কি। এই তো হয়ে গেছে। হ্যাঁ, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত দিয়ে নবী হয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূল হয়েছেন কোন আয়াত দিয়ে? যে এটা হয়ে যেতেছে, মানে একটু তো মনে আসতেছে না, যে সূরা আল মুদ্দাসসির। আলহামদুলিল্লাহ। ভাইকে একটা পুরস্কার দেওয়া দরকার, আজকে তো আমাদের পুরস্কারের ব্যবস্থা নাই। আমরা বাদ্দা সরকার বাড়ি মসজিদে পুরস্কারের ব্যবস্থা রাখি, যারা উত্তর দিতে পারবে এদের জন্য পুরস্কার। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানাইছেন, রাসূল বানান। এখন কথা হলো নবী আর রাসূলের পার্থক্যটা কি, আগে এটা বুঝতে হবে, তারপরে কেন নবী একবার বানাইলেন, রাসূল একবার বানাইলেন সেটা। প্রথম কথা, নবী যিনি হবেন ওনার আলাদা নতুন কোনো দায়িত্ব নেই। উনি ওনার আগের রাসূল যিনি ছিলেন ওই রাসূলের যে কর্মনীতি, ওই রাসূলের যে দাওয়াত, ওই রাসূলের যে মানহাজ, ওই রাসূলের যে কার্যক্রম, তিনি সেই অনুযায়ী দাওয়াত দিবেন। ওনার আলাদা কোনো শরীয়ত থাকবে না, আলাদা কোনো ধরনের কর্মপন্থা থাকবে না। উনি হলেন নবী। আর রাসূল যিনি হবেন তিনি কিছু কর্মপন্থা নিয়ে, সুনির্দিষ্ট কিছু মেথোডোলজি নিয়ে, কিছু মানহাজ নিয়ে তিনি দাওয়াত দিবেন। তার কিছু আলাদা কাজ থাকবে।
এই যার জন্য এরকম আলাদা শরীয়ত থাকবে, মানহাজ থাকবে, কাজ থাকবে, তাকে বলা হয় কি? রাসূল। এই কারণে নবী হওয়ার জন্য ওহী আসলে তিনি নবী। যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে তিনি নবী। জিবরিল আলাইহিস সালাম আসবেন ওহী নিয়ে, তিনি সেদিন থেকে নবী। কিন্তু রাসূল হতে হলে সুনির্দিষ্ট করে তাকে কিছু কর্মনীতি, কিছু কাজ দিতে হবে, তখন থেকে তিনি রাসূল। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে জিবরিল আলাইহিস সালাম এসেছেন কোন আয়াতগুলো নিয়ে? সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াতে কারিমা নাযিলের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কি? নবী। মাঝখানে কিছুদিন ফাতরাতুল ওহী ছিল, মানে ওহীর বিরতিকাল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুদ্দাসসিরের প্রথম রুকুর আয়াতগুলো নাযিল করেছেন। এই আয়াতগুলো নাযিলের মাধ্যমে তিনি রাসূল হয়েছেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুনির্দিষ্ট কাজ দিয়েছেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সম্বোধন করলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সিফাত হলো মুদ্দাসসির। মুদ্দাসসির মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল আবৃত হয়ে, চাদর আবৃত হয়ে, কাঁথা গায়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন। আল্লাহ পাক এই শোয়াটাকে খুব পছন্দ করছেন, পছন্দ করে একটা নামও দিয়ে দিয়েছেন, আল্লাহ খলিলের একটা নামও দিয়ে দিয়েছেন, সেই নামটা হলো কি? মুদ্দাসসির। আল্লাহ পাক সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা, কোরআন এইভাবে পাবেন। কিন্তু ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকেন, সুন্দর সুন্দর নাম দিয়ে রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশোর উপরে নাম আছে। সুবহানাল্লাহ। তো একটা গুরুত্বপূর্ণ নাম হলো মুদ্দাসসির। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও আমার খলিল মুদ্দাসসির, কুম, কুম মানে উঠে যান। আপনি শুয়ে রয়েছেন কেন এইভাবে? আপনাকে তো এইভাবে শুয়ে থাকার জন্য নবী বানানো হয় নাই। নবী হয়ে যদি আপনি শুয়ে থাকেন তা আপনার দুনিয়া চলবো কেমন, কাজ চলবো কেমন? আপনি তো এইভাবে শুয়ে থাকা আপনার কাজ না। আর আপনি মাত্র এক জিবরাইল দেখছেন, ছয়শত ডানাওয়ালা জিবরাইল দেখছেন, এক ডানা আসমান জমিনের চেয়ে বড়। এইরকম ছয়শো ডানাওয়ালা জিবরাইল দেখছেন আপনি, এটা দেখে ভয় পেয়ে গেছেন। সামনে এক এক সাগরে মহা ঢেউয়ের পর ঢেউ আসতে থাকবে, বিপদের পর বিপদ আসতে থাকবে, আর আপনি যদি এইভাবে ভয় পেয়ে বসে থাকেন কেমনে নবুয়তের দায়িত্ব পালন করবেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি উঠে যান, কাঁথা কম্বল লেপ সব ফালাই দিয়ে দাঁড়াই যান। দাঁড়ায় কি করবেন? আপনার এক নম্বর কাজ ফাআনজির, এক নম্বর কাজ ফাআনজির আনিশ শিরকে। সকল তাফসীরে বলা আছে ফাআনজির আনিশ শিরকে, আপনি দুনিয়ার মানুষদেরকে শিরিক সম্পর্কে সতর্ক করবেন, এটা আপনার এক নম্বর কাজ। রাসূল হিসাবে প্রথম কাজ দুনিয়াবাসীকে শিরিক থেকে সতর্ক করবেন আপনি, কারণ শিরিক তার দুনিয়া আখিরাত সব বরবাদ করে দেবে। দুই নম্বর কাজ ওয়া রাব্বাকা ওয়া রাব্বাকা ফাকাব্বির, ফাকাব্বির বিত-তাওহীদ। সকল তাফসীরে আছে ফাকাব্বির বিত-তাওহীদ, তাওহীদ কায়েমের মাধ্যমে আপনার রবের শ্রেষ্ঠত্ব কায়েম করবেন। শিরিক দূরীভূত করে ওই জায়গায় তাওহীদ কায়েম করবেন।